একখান ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা যে একখান উৎসবের রূপ যায়, ইয়ান প্রমাণ করছে মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী খেলা। জমকালো আয়োজন ও হাজার হাজার দর্শকের উপস্থিতিতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্টের বারো প্রাক্তন বেসের অংশগ্রহণে এই উদ্বোধনী খেলাগান সেপ্টেম্বরের পাঁচ তারিখ বিকেলে অনুষ্ঠিত হয়। উক্ত উদ্বোধনী খেলাগান শুরুর পূর্বে অতিথিবৃন্দ ও বারো দলের খেলোয়াড় অংশগ্রহণে উগ্র আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত আনন্দ র্যালিকে পরবর্তী অতিথিবৃন্দকলে বেলুন উড়াইরে উক্ত উদ্বোধনী খেলার উদ্বোধন ঘোষণা করে। পরে জাতীয় সঙ্গীত পরিবেশন, খেলোয়াড় এবং অতিথিবৃন্দের পরিচয় পর্বের মধ্য দিয়ে খেলার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়।
আমরা যে তারুণ্যের যে শক্তি এখানে আমরা দেখছি, সেই তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে এই ফুটবল টুর্নামেন্ট আমাদেরকে, আপনাদেরকে সবাইকে মিলে সার্থক করে তুলতে হবে, এইটাই আমাদের কামনা। এই কামনা করে আমি আজকের উদ্বোধন ঘোষণা করছি।
উদ্বোধনী খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে বেস ছিয়াশি বনাম ও একশো এক। খেলা পরিচালনা করে মোহাম্মদ মুর্শেদ নাইম ও মিনহাস। খেলাত উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম নিরাময় ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এ কে এম জসিমুল হাসান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ শহীদুল আজিমুর সভাপতিত্বে প্রধান অতিথি আছেন লায়ন্স ক্লাব অব চিটাগংয়ের কসমো ভ্যালির প্রেসিডেন্ট লায়ন সৈয়দ মোহাম্মদ আবুল কাশেম, প্রধান আলোচক আছেন লায়ন মোহাম্মদ নেজামুদ্দিন। অনুষ্ঠানত বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী শিক্ষক বাবলু, সাগর জাবেদ ও মোহাম্মদ শফির যৌথ সঞ্চালনায় এড়ে বিশেষ অতিথি আছেন ডাক্তার মোহাম্মদ নেজামুদ্দিন, লায়ন মোহাম্মদ খুরশেদ আলম, লায়ন মোহাম্মদ সাইফুদ্দিন সিদ্দিকী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম চৌধুরী, সহকারী প্রধান শিক্ষক মাহবুবুল আলম চৌধুরী, অভিভাবক সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন, প্রাক্তন শিক্ষার্থী আজমউদ্দিন শামীম, প্রাক্তন শিক্ষার্থী রেজাউল করিম ও প্রাক্তন শিক্ষার্থী শাহিদুল আলম সহ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থীকল উক্ত খেলার মধ্যে উপস্থিত আছেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আজমউদ্দিন শামীম।
প্রেরণাটা খুব জাগতেছে। আমিও একজন খেলাধুলি মানুষ, আমি ব্যাডমিন্টন খেলি সবসময়, প্রতিদিনে ব্যাডমিন্টন খেলি। আমাকে যখন দাওয়াত দিতে দেওয়ার জন্য এখানে সেলিম ভাই কালকে গেছেন, আমি সাদরে আমন্ত্রণ গ্রহণ করলাম এবং আজকের খেলার যে সম্মান, যে উদ্বোধনী অনুষ্ঠানের জাঁকজমকপূর্ণ আয়োজন, তা আমাকে খুব মুগ্ধ করেছে।
আমি আজকের প্রধান অতিথি বন্ধুবর সৈয়দ আবুল কাশেমকে অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুগণ, আজকে এই স্কুলের যিনি দীর্ঘ চল্লিশ বছর ধরে নিরাময় ক্লিনিকের সারা ফটিকছড়ি, উত্তর চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রামের মানুষের নিবেদিত একটি নাম, একটি শব্দ, একটি প্রতিষ্ঠান, এই স্কুলের সাবেক সভাপতি এবং আমাদের অত্যন্ত বড় ভাই
নিই নাই সংগ্রহ করার জন্য। আমি একটা কথা বলবো, আজকে আমাদের এই খেলাধুলার মান না থাকাতে, মাঠ না থাকাতে শহরে গ্রামে বন্দরে খেলাধুলা না থাকার কারণে আমাদের সন্তানরা আজকে মাদক আসক্ত, মোবাইল আসক্ত এবং সমাজের যত রকমের খারাপ দিক আছে ওগুলোর দিকে ধাবিত হচ্ছে।
স্কুলমুখী করতে হবে। আমি মনে করি যদি সবাই সম্মিলিত উদ্যোগ নেয়, এলাকাবাসীকে যদি ইনভলভ করে, স্কুলকে যদি জনমুখী করতে পারে, জনগণের স্কুল হিসেবে প্রতিষ্ঠা করতে পারে, মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়, যার সঙ্গে অলিয়া বুজুর্গদের স্মৃতি এবং তাদের আশীর্বাদ জড়িত আছে, এই স্কুল আবারও তার সেই অতীত গৌরব কিংবা আরো ভালো করতে পারে।
অবদান অত্র এলাকার সকল লোকের হৃদয় জয় করেছেন। তিনি আমাদের অত্র বিদ্যালয় পরিচালনা পরিষদের সাবেক সভাপতি জনাব ডাক্তার এ কে এম জসিমুল হাসান সাহেব।
আজকে একটা আহমদীয় পরিবারের মিলন মেলা। এই আহমদীয় পরিবারের মিলন মেলায় অংশগ্রহণ করতে পেরে আমি আমাকেও আন্তরিকভাবে ধন্য মনে করছি।
টান টান উত্তেজনাপূর্ণ জমজমাট এই আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী খেলার মধ্যে বেস একাশির পরাজিত করে বেস একশো এক জয়লাভ করে। পুরো খেলা জুড়ে মনোমুগ্ধকর ধারা বর্ণনা করে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র জিহান ও আকিব।
সুপ্রিয় উপস্থিতি, একশোতম ব্যাচ কর্তৃক আজকের অনলাইন ভিত্তিক একটি প্রেডিকশন দেওয়া হয়েছে, যেখানে বিজয়ীর নাম উল্লেখ করা হবে এবং সেখানে
রাকিব করছে যে মোহাম্মদ রাকিব।
প্রেডিকশনের আজকের অনলাইন আপনি একটু পিছনে।